ভাই, ভিডিও খালি ঘরে বসে বসে বানাইলে কিন্তু ভিডিও ভাইরাল হইব না। ভিডিও ভাইরাল করতে হইলে ভাই সেই জায়গায় যায় ভিডিও বানাইতে হইব। পিছনে দেখেন কতগুলো সেলিব্রিটি নিয়ে ভাই ভিডিও বানাবার আইছি। আসলে এইভাবে ভিডিও না বানাইলে ভাই কোনোদিনও ভিডিও ভাইরাল হবে না। ঘরে বসে শুয়ে বসে থাকবেন, কাজ হইব না। তো যাই হোক, অবশ্যই ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবেন যে কোথায় যাই। অনেকদিন দেখছেন যে আমি কোথায় ভিডিও বানাবার যাই, অবশ্যই আমার সাথে থাকেন। দেখেন আমার বাড়ি কোথায় দেখাই। ওই দেখেন আমার বাড়ি, ওই যে দুদু করতেছে, ওখান থেকে আইছি ভাই ভিডিও বানানোর জন্য। তো অত দূর থেকে যদি আইতে আমি ভিডিও বানাবার আসি এই জায়গা ভাই, তাহলে কত দূর আইছি। তো অবশ্যই বাড়ি যদি থাকেন আর বাড়ি থেকে যদি ভিডিও বানান, আমার সাথে একজন সেলিব্রিটি আছে, উনি কালকে বলছে যে আমি এখন যাই আপনার লাইভে যুক্ত হব। অবশ্যই তখন রাত বাজে মাত্র 9টা, উনি তখনই বাড়ি যায় ঘুমাই গেছে। ভাই, ঘুমাই গেলে কাজ হবে না, ভিডিও বানাইতে হবে। গ্রামের যে প্রকৃতির যে সবুজ গাছ, সবুজ মানে মেঠো পথ, আঁকা বাঁকা যে মেঠো পথগুলো, এইগুলোর ভিডিওগুলো ভাই ফেসবুক সাজেস্ট করে ভালো। তো অবশ্যই আপনারা এইভাবে ভিডিও বানান, সেখান থেকে কিছু একটা করতে পারবেন ভাই। ওই ঘরের ব্যাকগ্রাউন্ডগুলো যদি এই যে সবুজ সবুজ না হয় ভাই, ওই ভিডিওগুলো মানুষ খাইতে চায় না। এই দেখেন, এই যে ভুট্টা, এই ভুট্টাগুলো কয়দিন আগে এই ভুট্টার ক্ষেত থেকেও কিন্তু আমার ভিডিও বানান আছে। অনেক সুন্দর একটা ভিউ ছিল এই ভুট্টার, হ্যাঁ। আর এখন দেখেন সেই ভুট্টাগুলো একদম এই যে রোদ্রে পুড়ে কি অবস্থা হয়েছে, ঠিক আছে। তো আসলে ভিডিও বানাইতে গেলে ভাই একটু কষ্ট করতে হবে। এই দেখেন, এই যে আমার সাথে কারা, ভালো করে দেখাই, এই দেখতে পাচ্ছেন, দেখছেন সাথে কত লোক, এরা কিন্তু সবাই সেলিব্রিটি ভাই, কেউ টিকটকের, কেউ ইউটিউবের, কেউ ফেসবুকের, সবাই চেষ্টা করতেছে না। তো এই যে নতুন একজন ভাই আছে, এজন ফুল চেষ্টা করতেছে। তো ভাই কিছু বলেন ভাই।
তো আমি একটাই কথা বলতে চাই, সবাই সাপোর্ট করবেন।
আপনার পেজের নাম কি?
পেজের নাম হলো এসকে সজীব।
এসকে সজীব। ভাইয়ের পেজের নাম কি ভাই?
ভাই, আমার পেজের নাম হলো সেলিম ভাই 003।
সেলিম ভাই 003। আসলে এই ভাইকে অবশ্যই আপনারা চেনেন, রতন ভাইয়ের পেজের থেকে দুটো ভিডিও গেছে, অবশ্যই চেনেন। তো অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন, আর সজীব ভাই তাকেও একটু সাপোর্ট করবেন। ভাই সাপোর্ট, আমরা ছোটরা যদি ছোটদের সাপোর্ট না করি ভাই, আমরা কখনোই আগাইতে পারবো না। অবশ্যই সাপোর্ট করতে হবে। দীপক, ওইটা কি দেখি ভাই? এই দেখেন, এই যে এটা কি দেখছেন, ভিডিও বানাবার আইছি। এই যে বাবুর বাসার ভিতরে ঢুকবো আমি, এই যে এটার ভিতরে কি যাবো, এই যে মোবাইলটা দিয়ে দিলাম, দেখেন ভিডিও ভাই, ভিডিও বানানো বাইরে দেখছেন, ভিডিও বানাবার আইছি এখন বাবুর বাসা, এটা ওইটা খুঁজে বেড়াইতেছি। তো যাই হোক, আসলে বিষয়টা হলো যে মানে মূল যে কথা ভাই, ভিডিও বানাইতে হলে একটু আশপাশে যাইয়ে ভিডিও বানাবেন, সবুজ গাছপালা, এই যে মানে আঁকা বাঁকা দৃশ্যগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবেন। অনেকেই আছেন যে ভিডিওতে কথা বলতে পারেন না, ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তাদেরকে বলবো ক্যামেরাটা অন করে দুই চারটে কথা বলেন, দুই চারটে কথা বইলা তারপর আপনি মনে করেন যে এদিক সেদিক দিয়ে ভিডিও বানান, এইটা ওইটা দেখান, তাতে আপনার ভিডিও ভালো হবে। কারণ কথা যেহেতু বলতে পারেন না, আপনার দীর্ঘ টাইম কথা বলতে হবে না, আপনি টুকটাক একটু একটু কথা বলেন। অবশ্যই একটু একটু কথা বইলা এদিক ওদিক যে জায়গা বাসাগুলো আছে এগুলো দেখান, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, যেহেতু আপনি বেশি কথা বলতে পারেন না। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।